আওয়ামী লীগ সরকারের সময় তিনটি বিতর্কিত নির্বাচনে রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করা ২২ জন জেলা প্রশাসক তথা ডিসিকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। এ তথ্য নিশ্চিত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান। অবসরে পাঠানো ডিসিদের সকলেরই চাকুরির বয়স ২৫ বছর পার হয়েছে। বিতর্কিত নির্বাচনে দায়িত্ব পালন করা বাকি ৪৩ জনকে ওএসডি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ২০১৪, ২০১৮ ও ২০২৪-এর যে নির্বাচন, সেটাকে কেউ বলে বিতর্কিত, কেউ অগ্রহণযোগ্য, কেউ বা বলে দিনের ভোট রাতে। যেসব রিটার্নিং কর্মকর্তা ওই তিন নির্বাচনের রিটার্নিং অফিসার, তাদের সহযোগিতায় ফ্যাসিস্ট সরকার তিন মেয়াদে থাকার কারণে বাংলাদেশ দুরবস্থায় পড়েছে, বলেন সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান। সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেস আরও জানান, ওই সময় ডিসিরা কার্যত নেগেটিভ ভূমিকা রেখেছিল। কোনো একজন ডিসিও করেননি প্রতিবাদ, ছেড়ে দেননি চাকরি। ছাঁটাই হওয়া ডিসিদের অধিকাংশের বিরুদ্ধেই একাধিক অভিযোগের খবর এসেছে গণমাধ্যমে। সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান বলেন, যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকবে তাদের বিষয়গুলো দুর্নীতি দমন কমিশনে পাঠানো হবে। এদিকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ধনঞ্জয় কুমার দাসকে। তার বিরুদ্ধে অধিকতর তদন্ত সাপেক্ষে পরবর্তী ব্যবস্থা নেবার কথা জানানো হয়েছে। নুসরাত জাহান কলি, কালের কণ্ঠ।